আসসালামু আলাইকুম গাইস, থার্টি ফার্স্ট নিয়ে অনেক তো প্রস্তুতি করতেছেন, তাই না? আপনি কি মরবেন না নাকি? আরে ভাই, থার্টি ফার্স্ট কি কারণে এই উৎসবটা পালন করেন? কোনো উপকার কি আছে? যেগুলোতে উপকার আছে সেগুলো তো আপনারা করেন না, সেগুলো করে কী লাভ, কি ফায়দা আছে বলেন তো? আপনার মৃত্যুর জন্য যে ফায়দাটা কামাইতেছেন সেটা হলো কেবল কবরে আযাব বৃদ্ধি করতেছেন। এই আনন্দ, এই মুহূর্ত অনেকের মৃত্যুর মুহূর্ত, কার মৃত্যু কিভাবে আসে বলা যায় না ভাই, এটা থেকে বিরত থাকা যায় না। এই থার্টি ফার্স্ট নাইট মুসলমানের কোনো উৎসব না। আপনার বিবেক আছে, আকল আছে, কাজে লাগান। মরতে হবে, আল্লাহর দরবারে হাজির হতে হবে, হিসাব করে চলেন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, আমাদের হেদায়েত দান করুক, আমিন।